পড়ালেখা করেছি, ধরেন আমি এসএসসি পর্যন্ত করেছি, পরে আব্বু মারা যাওয়ার পর থেকে আর করতে পারি নাই। এবং এরকম কোনো আর্থিকভাবে কেউ যদি কোনো সাহায্য তো করতো তাহলে হয়তো আমি সাপোর্ট করলে আমি সামনের দিকে আরো আগে যেতে পারতাম।
বলেন।
না, এসেছে তো, বিয়ের কথা নিয়ে অনেকে এসেছে, কিন্তু সেরকম তো আর যার তার কাছে তো আর বিয়ে শাদী বসা যায় না। বা আসে ভালো মন্দ মিলিয়ে অনেক মানুষজন আসে, কিন্তু সমস্তটাই আমার উপর ডিপেন্ড করে যে আমার কিরকম মানুষ চাই না চাই। এরকম পাই না বিধায় এখনো বিয়ে শাদীর কথা এখনো হয় নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছেন। আসলে এমন কি ঘটনা আছে তার জীবনে আমরা একটু শুনবো। চলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ আছি ভাই, মোটামুটি আল্লাহ রাখছেন।
আচ্ছা বোন, আপনার নাম এবং দেশের বাড়ি কোথায় একটু জোরে বলবেন বোন।
আমার নাম সুমি আক্তার, আমার দেশের বাড়ি রাজশাহীতে, এখন আমি বর্তমানে এই সাভারে আছি।
আচ্ছা, সাভারে আছেন।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, মা আর আমি, আমার ছোট একটা ভাই আছে। আব্বু মারা গেছে তো আজ 3-4 বছর হয়ে গেল।
আচ্ছা, পড়ালেখা করা হয়েছে কিনা?
হ্যাঁ।
আচ্ছা, এখন পর্যন্ত কেউ আশেপাশে এরকমের আসেনি নাকি একটু যদি, আচ্ছা মানে আপনার পরিবার থেকে আসলে একটু যদি বলেন, আপনার মা যেহেতু আছেন, তার কি ইচ্ছা?
আমার আম্মুর ইচ্ছা এটা যে একটা ভালো ফ্যামিলির ভিতর বিয়ে শাদী দিবে, এরকম আম্মুর একটা ইচ্ছা, যাতে আমি ভালো থাকি, সুখে থাকি, এরকম একটা আমার আম্মুর ইচ্ছা।
আচ্ছা, এই যে আপনি বললেন পড়ালেখা করতে চান, আসলে এই পড়ালেখাটা যদি কেউ আপনাকে করায় তাহলে কি তার কোন আশায় করাবে একটু যদি একটু বলতেন।
এখন যে করাবে হয়তো সে জানে সে আমাকে কি আশা করবে না করবে। এখন আমার একটু দিক থেকে, আমার দিক থেকে যে এরকম হবে যে সে যদি আমাকে ভালোবেসে বা বিয়ে শাদী করার এরকম আশায় করে, বা যদি বলে যে আমি তো বিয়ে শাদী করতে পারবো না, আমার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, আমি জাস্ট সাহায্য করব, সেটাও করতে পারে। সেটা করলেও আমার কাছে অনেক ভালো হয়। যদি আবার বলে যে আমার কাছে লোক আছে বিয়ে শাদী করাবো হ্যান ত্যান আবার বাবা, এগুলো যদি বলে সেটাও আমার কাছে অনেক ভালো হবে।
আমরা জানি অনেকে পড়ালেখা করাইলে বা ভালো পজিশন নিলে ভুলে যায়, আসলে আপনি কি করবেন?
সেটা এটা বলে না, এক কথায় আছে যে সামনের দিকে উপরে গেলে এমনি পিছের দিকে কেউ ফিরে না। এটা তো মানুষের যার যার মনের বিষয়, কিন্তু সবাই যে এক তা কিন্তু নয়। আমি আশা করি যার থেকে আমি সাহায্য পাবো তাকে মনে করবো সারা জীবন আল্লাহর কাছে দোয়া করব, এবং সে যদি আমার পাশে নাও থাকে তারপরেও তার কাছে দোয়া করব, তার কাছে কৃতজ্ঞতা থাকবো আমরা।
আচ্ছা, আপনাকে আসলে কিভাবে বিশ্বাস করবে এই বিষয়টা একটু যদি বলেন।
এখন সবটাই হয়েছে বিশ্বাস, আসলে এটা এমন একটা কঠিন জিনিস যেটা মানুষের কাছে অর্জন করে নিতে হয়, কেউ কখনো মুখে করে না। এখন আমার সাথে কথা বলবে ফেস টু ফেস, আমার সাথে সামনে আসবে, কথাবার্তা বলবে, এবং তারপর যদি বিশ্বাস করে সেটা তার উপর, এবং না করলেও সেটা তার উপরে ডিপেন্ড করে, আমার উপর কিছুই না।
আচ্ছা, অনেক মেয়েরাই এরকম।